না। এদেশের মানুষের মধ্যে কল্যাণকামিতা এত বেশি যে আমি আপ্লুত কিভাবে এক একটা দুর্যোগে মানুষ ঝাঁপিয়ে পড়ে। শুধু এই বন্যাতেই না, আমি সবসময় দেখেছি। তো এই আস্থাটাকে এই আস্থাটাকে ধরে রাখার জন্য আমাদের সবারই চেষ্টা করতে হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাজের ধরনটা অন্য সব প্রতিষ্ঠান থেকে একটু ভিন্নতর। কিরকম ভিন্নতর? আমাদের প্রতিটি ছোট বড় প্রজেক্ট, প্রতিটি ছোট বড় প্রজেক্টের আমরা যা করি মানুষের জন্য তার পুঙ্খানুপুঙ্খ হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে ওপেন প্ল্যাটফর্মে দিয়ে দেই। ধরুন এই কার্যক্রমে টোটাল আমরা কি কি করেছি, কোন জিনিসটা কোন প্রোডাক্টটা কত টাকায় কিনেছি, ডিটেইল আমরা দিয়ে দিব। বাইশের বন্যায় আমরা এক হাজার মেট্রিক টন খাবার বিতরণ করেছি, এক হাজার মানুষকে ঘর নির্মাণ করে দিয়েছি, এক হাজার কৃষককে আমরা নগদ অর্থ সহায়তা করেছি। এই যে প্রোডাক্টগুলো আমরা কিনেছি, তেল কত টাকা কত পয়সা লিটার, ডাল কত টাকা, কোন প্রোডাক্টটা কোন কোয়ালিটির কিনেছি, এই ডিটেইল আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই। আমি জানি না যে এইভাবে প্রতিটা প্রোডাক্টের দাম দিয়ে দেওয়া এটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার, এটা করা কতটা মানে সহজসাধ্য কাজ। বিশেষ করে মার্কেটের যে রেট আছে এর চেয়ে কমে কেনা কতটা সম্ভব সেটা একরকম চ্যালেঞ্জের মতো ব্যাপার। আমরা সেটা কাজটা কিন্তু করি। আর প্রথম শ্রেণীর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রতিষ্ঠান থেকে আমরা অডিট করাই, প্রতি বছরই করাই। একেবারে একেবারে প্রথম দিকে আমরা হয়তো চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের ওই রকম তাদের যে ক্লাসিফিকেশনটা ওইভাবে আমাদের ধরা সম্ভবপর ছিল না, অনেক ক্ষেত্রে তাদের অনেকে আমরা বুঝতে অসুবিধা হতো। বাট এখন আমরা বাংলাদেশে একেবারে প্রথম চার পাঁচটি যে আপনার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রতিষ্ঠান আছে তাদের দিয়ে আমরা অডিট রিপোর্ট করাই। আমাদের ফাউন্ডেশনের যারা লাইফ মেম্বার, ডোনার মেম্বার, তাদের জন্য ফাউন্ডেশনের এই অডিট রিপোর্টের ডিটেল তারা চাইলে তাদেরকে মেইল করে পাঠানো হয়। আর ব্যক্তি বিশেষে বাংলাদেশের যেই কোনো মানুষ আমাদের অফিসে এসে দেখা করতে পারে। বিশেষ করে বিগত আমলে এই লম্বা সময় ধরে যে আমরা কাজ করেছি, আমরা তো খুব অনুকূল পরিবেশে যে কাজ করেছি সবাই তা তো না। এই প্রতিকূল পরিবেশে কিন্তু সরকারের বিভিন্ন এজেন্সিগুলো আমাদের হিসাব নিকাশ বিভিন্ন সময় চেয়েছে, এসেছেন এবং তাদের মতো করে তারা যাচাই বাছাই করেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কেউ আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ পান নাই। আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে সেরকম সুযোগ হয়তো থাকবে না ইনশাআল্লাহ, হয়তো থাকবে না। এজন্য বললাম যে আমরা বড় স্কেলে যখন কাজ করি, রুট লেভেলে আমাদের কোনো ভুল ত্রুটি হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা সারাক্ষণ জানার চেষ্টা করছি। তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ফাউন্ডেশনের আমরা যারা ট্রাস্টি বোর্ডের সদস্য আছি, আমাদের মেমোরান্ডামে লেখা আছে ফাউন্ডেশন যতদিন বেঁচে থাকবে এখানকার ট্রাস্টি বোর্ডের কেউ এখান থেকে কোনো পকেট মানি, এখান থেকে কোনো গাড়ির তেল খরচ, এখান থেকে কখনো কোনো আপনার সম্মানিক কোনো কিছু কখনো গ্রহণ করতে পারবে না, এবং সেটা আমরা কেউ গ্রহণ করি না। তো আমি বলবো এটুকুই যে সাধারণ মানুষের আস্থা যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষের যাওয়ার কোনো জায়গা থাকবে না। এদেশের মানুষের মধ্যে কল্যাণকামিতা এত বেশি যে আমি আপ্লুত কিভাবে এক একটা দুর্যোগে মানুষ ঝাঁপিয়ে পড়ে। শুধু এই বন্যাতেই না, আমি সবসময় দেখেছি। তো এই আস্থাটাকে এই আস্থাটাকে ধরে রাখার জন্য আমাদের সবারই চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি আস সুন্নাহ ফাউন্ডেশন সেটা সক্ষম হবে ইনশাআল্লাহ।